একেবারেই যে দৃশ্য চোখে পড়ছে যে বৌমা শ্বশুরবাড়ির লোকজন এবং তার প্রতিবেশীকে বিষ খাইয়ে মারার চেষ্টা করা হল।
কি বলবেন?
আসছি আমরা, আমি দুপুরেও আসছিলাম, আমার সাথে আরও দুজন আসছিল দুপুরে, কারণ আমাদেরই পাড়ারই মিলন পাড়ার সতেরো নম্বর ওয়ার্ডের দেখলাম পাঁচজন প্রায় অসুস্থ, হসপিটালে ভর্তি। বৌমা চায়ের সাথে বিষ খাইয়ে দিচ্ছে। যে করছে তার জন্য অবশ্যই শাস্তি চাই। এটা তো ঠিক না, না এই করে তো আরও দিনের পর দিন খারাপ হচ্ছে পরিস্থিতি যা চলছে বর্তমানে। মেয়েরাই একটা চা চায়ের সাথে বিষ খাইছে, তার পাশের বাড়ির দুজন, শাশুড়িকে, নিজের স্বামীকে, টোটাল মিলে পাঁচজন হসপিটালে ভর্তি।
কি ঘটনাটা হয়েছে?
ঘটনাটা সকালে সব বাড়ির সামনে বসেছিল, ওই পাশের বাড়ির বৌমা চা বানাইছে ওর বাড়ির লোককে খাওয়ানোর জন্য মনে হয়। আর আমার মা, ভাই আর একটা মিস্ত্রি কাজ করছিল আমার বাড়িতে, এবার এরাও ওখানে ছিল, কাজ করছিল। আবার এদেরকেও নিয়ে এসে চাটা দিয়েছে। ওর মধ্যে আমরা তো জানি না যে কী ছিল না ছিল। পরে হাসপাতালে নিয়ে আসার পরে হচ্ছে বললো বিষ আছে, এই হলো। তারপরে মেয়েটাকে ছেলেটাকে নিয়ে গেল থানায়। এবার থানাতে যায় স্বীকার করছে বিষ ছিল। তারপর পুলিশ এসে আবার বিষ নিয়ে গেছে বাড়ি থেকে।
কেন মারে দিতে চাইছিল? কেন বিষ খাবাই দিয়ে?
সেটা তো আমরা বলতে পারবো না।
কি চাইছো, কি চাইছো তোমরা?
আমরা তো শাস্তি চাইছি, বিচার চাইছি।
আমরা হচ্ছে ভালো হয়ে গেলে, ভালো হয়ে যাওয়ার পরে এদের হচ্ছে শাস্তি চাই।
আচ্ছা, কি চাইছো তোমরা? আচ্ছা, কার
যে ওর পাশে ওর বাড়িতে হচ্ছে ছোটো ছোটো বাচ্চা কাচ্চাও যায়, এবার যদি বাচ্চাগুলো যদি দুটো বাচ্চাকে যদি খাওয়ানো হতো তাহলে কী ঘটনাটা ঘটতো।
বিষ কে খাওয়াইছে?
বিষ হচ্ছে যে চা বানাইছিল শুভ দাসের হচ্ছে বৌমা বানাইছিল।
বিষ খাইয়েছে।
বিষ কে খাওয়াইছিল?
হুম, আমার বউ।
কাকে?
আমার ফ্যামিলিকে।
আচ্ছা, তোমাকেও খাওয়াইছিল?
হ্যাঁ,
হ্যাঁ, কেন খাওয়াইলো?
সেটা সেই বলতে পারবে কারণ।
কে কে বিষ খাওয়াইছে?
আমার আমাকে, আমার মাকে, আমার মামা আছে এখানে, আমার মামি, তারপরে দাদা।
কেমন করে খাওয়াইলো?
চায়ের সাথে মিলিয়ে।
চার সঙ্গে মিশাই দিয়ে?
হুম।
আচ্ছা, কয়জন খাইছিল চা?
চার চার পাঁচজন।
পাঁচজনকে।
হুম।
তুমি বউকে জিজ্ঞাসা করেছিলে কেন খাওয়ানো হলো, কি হলো ঘটনাটা?
হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু মানে সে বলেনি। তার আগে আমাদেরকে থানায় নিয়ে গেছে। তার আগেই আমাদেরকে থানায় নিয়ে গেছে।
তোমাকেও থানাতে নিয়ে গেছিলো? তোমাকেও?
হুম।
আচ্ছা, তারপরে?
তারপরে ওখানে আমার বমি হতে লাগলো, তো আমাকে এখানে এসে ইঞ্জেকশন দিয়ে বললো আরাম করতে।
আচ্ছা, তোমার বউ কোথায় আছে?
থানায়।
কি নাম বউয়ের নাম?
আঁচল।
তোমার নাম?
শুভ।
আর কে কে আরো আহত আছে, তাদের নাম কি?
আমার মা আছে রীতা দাস, আর একটা দাদা আছে বিটলা, একটা মামি আছে।
মানে তোমার বউয়ের বক্তব্য কি?
সেটা সেই বলতে পারবে।
সামাজিকভাবে তোমাদের হয়েছিল না প্রেম করে বিয়ে করেছিল?
না, সামাজিকভাবে।
সামাজিকভাবে? কোথায় বিয়ে করেছিলে?
কাঠিয়ারে।
জানাইছো শ্বশুর বাড়িতে জানাইছো?
না, হ্যাঁ, সেখানে জানানো হয়েছে।
হ্যাঁ, কি বললো তারা?
তারা বলার আগেই আমাকে থানার থেকে মানে ফোনটা নিয়ে নিয়েছে।
এখন কি চাইছো তুমি? সংসার করবা না করবা না সংসার? কি চাইছো তুমি এখন?
না, ওরকম মেয়ের সাথে সংসার করবো যে আমার ফ্যামিলি মেরে দেবে?
সংসার করবা না?
না।
চাইছো তার তোমার বউয়ের শাস্তি চাইছো?
হ্যাঁ।
ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের সতেরো নম্বর ওয়ার্ডের মিলনপাড়া এলাকায়। ইতিমধ্যেই উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের থানার পুলিশ আসে এবং এসে সজমিনে তদন্ত নেমেছে এবং তদন্ত করার পর যিনি অভিযোগকারিনীকে আটক করেছে কালিয়াগঞ্জ থানার পুলিশ। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, HARRESNEWS।